শেষ করলাম, ধন্যবাদ।
দাদা, ন্যূনতম মজুরি বিষয়ে কিছু বলবেন? 6 মাস আগে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে 250 টাকা যে মজুরি নির্ধারিত হয়েছিল, তারপর সেটাকে 6 মাসের মধ্যে ন্যূনতম মজুরি ঘোষণা করার কথা বলেছিল, এখনও অবধি ঘোষণা হয়নি, কি বলবেন?
আর দেখুন, এই যে বর্তমান শাসক দল আছে, এই টিএমসি পার্টি পশ্চিমবঙ্গকে আলাদা রাষ্ট্র হিসাবে মনে করে। তাই যেরকম হাইকোর্টে কোনো অর্ডার দিলে কিংবা পার্লামেন্টে কোনো জিনিস পাস হলে সেটা কিন্তু কাশ্মীরে লাগু হতো না। তারা কিন্তু আইন, কোর্ট সব জিনিসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের মতন চলছে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে ওরা নিজেকে মনে করে যে আমরা ভারতবর্ষের বাইরে আছি। এটা বেশি দিন চলতে পারবে না। এটা নিশ্চয়ই আগামী দিন আরও আমরা ইউনিয়নগতভাবে আমরা পিটিশন ফাইল করব, যাতে শ্রমিকদের যে মিনিমাম ওয়েজ আছে তারা সময় মতন পেতে পারে।
চা শ্রমিকদের মাত্র 250 টাকা মজুরি, 2024 সালে সেই টাকা দিয়ে একটা পরিবারে চলতে পারে?
না, দেখুন, একটা পরিবার তো চলতে পারে না। আজকে যদি একজন রাজমিস্ত্রিও কোনো কাজ করে সে 400 থেকে 500 টাকা পায়, এবং যারা জোগালি হিসাবে কাজ করে তারাও কিন্তু 300, 350 টাকা পায়। সেটা 250 টাকা সাফিসিয়েন্ট না। তার জন্য আমাদের বিটিডব্লিউ তরফ থেকে একাধিকবার মিটিং হয়েছে, তার একটা কমিটিও আছে, কমিটি অনেক রিপোর্টও দিয়েছে, কিন্তু সরকার কর্ণপাত করছে না। তার তো গণতন্ত্রের সংবিধান যেটা আন্দোলনের পথ দিয়েছে, সে পথে শ্রমিকদেরকে নিয়ে আমরা নামবো।
আপনাকে একটু আগে একজন শ্রমিক প্রশ্ন করলো যে কোনো শ্রমিকের মানে রিটায়ার হয়ে গেলে পরে অবসর নিলে তার ফ্যামিলি থেকে অন্য কেউ কাজে যখন যোগ দেয় তাকে 6 মাস 3 মাস ক্যাজুয়ালি কাজ করানো হয়, সেক্ষেত্রে যদি সেই শ্রমিকটার মৃত্যু হয় দায় কে নেবে?
দেখুন, এটা নিয়ম আছে যে কেউ রিটায়ারমেন্ট হয়ে গেলে তার বদলি দিতে হবে, ঠিক আছে? তার বদলি 3 মাস 4 মাস দেরি হতে পারে, তার এক সপ্তাহের ভিতরে দিতে হবে। যে 3-4 মাস যদি থাকে তাহলে সে পরিবারটা খাবেটা কি? তো যে কাজ করতো সে তো রিটায়ার হয়ে গেছে, সে যদি কাজ না পায় তাহলে নিশ্চয়ই আমরা, আমাদের ইউনিয়ন আছে এইখানে, আমরা ইউনিয়নগতভাবে ম্যানেজমেন্টের সাথে দেখা করব, যাতে যারা রিটায়ারমেন্ট হয়ে যাবে তাদের বদলি দ্রুত হয়, সেদিকে আমরা নজরটা দেব।
আপনাকে বলবো যে গ্র্যাজুইটির ব্যাপারটা, অনেকজন লেবারের গ্র্যাজুইটির টাকা বকেয়া রয়েছে, কি ভাববেন আপনার এরপরে?
দেখুন, গ্র্যাজুইটি যদি ম্যানেজমেন্ট না দেয় তার পথ আছে, সেটা একটা ফর্ম পাওয়া যায়, সে ফর্ম ফিল আপ করে যদি আমরা এএলসি অফিসে দিই তাহলে সেখান থেকেও সে গ্র্যাজুইটির বন্দোবস্ত হতে পারে। যারা আছেন এই ধরনের যারা ভুক্তভোগী আছেন তা আমরা নিশ্চয়ই আসবো এখানে। যারা গ্র্যাজুইটি পায়নি একটা ফর্ম পাওয়া যায়, সে ফর্ম ফিল আপ করে যে সবাইকে নিয়ে আমরা একটা কেস আকারে আমরা আবেদন হিসাবে এএলসি সাহেব যারা
আপনাকে জিজ্ঞেস করবো, টাসাটি বাগানে যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, টাসাটিরই এটা একটা শাখা বলা চলে, সুপ্রিয়া নাম, কিন্তু সেক্ষেত্রে আপনি বললেন যে ওইখানে 35 কেজি চাল পাচ্ছে, তো এই শ্রমিকরা পাচ্ছে না, অথচ এইখানে উৎপাদনের দিক থেকে এই চা বাগানটাতে বেশি, লেবার সূত্রে খবর, কি বলবেন?
নিশ্চয়ই, যারা, এটা রাজ্য সরকারের গাফিলতি রয়েছে, যারা এখন চা বাগানের, তারসাটি চা বাগানের যেটা ডিভিশন হিসাবে এইখানে কাজ করছেন, তাহলে নিশ্চয়ই তাদেরকেও তার অন্তর্ভুক্ত করা উচিত। সেটা আগামী দিন আমরা ম্যানেজমেন্টকে ইউনিয়নগতভাবে জানাবো, যদি না মানলে তার জন্য ডিসি আছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার আছে, সাব ডিভিশনাল কন্ট্রোলার আছে, তাদের কাছে আমরা আবেদন জানাবো যাতে আগামী দিন তারসাটি চা বাগানের যে ডিভিশন আছে সুপ্রিয়া টি এস্টেট, সেখানে যাতে ওনারাও 35 কেজি রেশন পেতে পারে।
আলিপুরদুয়ারে প্রচুর চা বাগান বন্ধ রয়েছে, বন্ধ চা বাগানের শ্রমিকরা না খেতে পেয়ে ভিন রাজ্যে যাচ্ছে, কি বলবেন?
ভিন্ন রাজ্যে, তার জন্য তো এটা মনে হয় টিএমসিকে জিজ্ঞাসা করলে আরও ভালো হতো, ক্ষমতায় কে আছে, ঠিক আছে, যে কেন ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে।
আপনাকে জিজ্ঞেস করব, এই চা বাগানের যে দৈন্য দশা, আপনারা এর পরবর্তী যদি আপনি সাংসদ নির্বাচিত হন, কি পদক্ষেপ নেবেন?
আর দেখুন, চা বাগানের যে কাজ আছে, চা বাগানের যে জিনিস আছে, যে তিনটা পয়েন্টসের উপর ডিপেন্ডস করে, একটা ডেভেলপমেন্ট পার্ট আছে, আর একটা লিগ্যাল পার্ট আছে, একটা লেবার পার্ট আছে। ডেভেলপমেন্ট পার্টটা কেন্দ্র সরকার টি বোর্ডের মাধ্যমে দেখে যে কোথায় প্লান্টেশন, নতুন প্লান্টেশন করতে হবে, কোথায় ইরিগেশনের ব্যবস্থা করতে হবে, তাদেরকে সাবসিডি রেটে লোন দেওয়া এবং এই জিনিসগুলো ব্যবস্থা করে। আর লিগ্যাল অ্যান্ড লেবার পার্টটা দেখার কাজ হচ্ছে রাজ্য সরকারের। লেবাররা বঞ্চিত হচ্ছে কি হচ্ছে না, তারা নিজের যে সুযোগ সুবিধা আছে, ফ্রিঞ্জ বেনিফিট আছে, সেটা পাচ্ছে কি পাচ্ছে না, সেটা দেখার দায়িত্ব রাজ্য সরকার। রাজ্য সরকার যদি না দেখে, তাহলে দেখতে অনেক জায়গাতে দেখবে না, কিছুদিন আগে আমরা বন্ধ চা বাগান, তারপর অনেক ন্যূনতম মজুরি, জমির পাট্টার বদলে জমির মালিকানা অধিকার নিয়ে আমরা আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা যেখানে ডুয়ার্স কন্যা অভিযান করেছি।
আপনি কত ভোটে জিতবেন ভাবছেন?
আর দেখুন, এই মানুষ, উত্তরবঙ্গের মানুষ দুই হাত ধরে আশীর্বাদ করেছে, আমরা 4 লাখের ভোটে, বেশি ভোটে এই সিটটা জিতব।
আপনি এর আগে কোথাও ওই কথাটা বলেছিলেন, কিন্তু প্রকাশ চিকবড়াইক তৃণমূল প্রার্থী আপনাকে চ্যালেঞ্জ ছুড়েছিল, বলছিল যে আপনি 4 তারিখে 140 ভোল্টের শক খাবেন, কারেন্ট শক।
সেটা তো উনি তো আত্মবিশ্বাস সাথে কোথায় বলতে পারতেন, উনি কত ভোটে জিতবেন সেটা আগে জিজ্ঞাসা করুন।
জন বার্লা কবে থেকে প্রচারে নামছে?
আগামীকাল থেকে।
মনোদা।